দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কিভাবে নগদ একাউন্ট খুলবেন একদম ইজিলি ভাবে। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি দুইটি মাধ্যমে নগদ একাউন্ট খুলতে পারবেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না কেটে নো স্কিপ করে দেখার অনুরোধ রইল। কাইন্ডলি কষ্ট করে আমাদের ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং প্রসেসগুলো শিখে নিন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা কাইন্ডলি কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। তো আমাদের সিম্পলি যেতে হবে নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে যাওয়ার পর এখান থেকে মোবাইল নাম্বারটা আমরা বসিয়ে দিব। তো আমরা হাইড করে দিয়েছি আমাদের ইনফরমেশনগুলো এবং হচ্ছে এখান থেকে এগ্রি বাটনে ক্লিক করে দিব, নাম্বারটা এখান থেকে দিয়ে পরবর্তী বাটনে আমরা ক্লিক করে দিব। আপনাদের নেটওয়ার্কে যতটুকু কাজ করবে তার উপর ডিপেন্ড করবে। এখান থেকে আমরা আপনাদের এয়ারটেল সিমটা সিলেক্ট করে দিব, রেগুলারে আপনাদের ইসলামিক দুইটা থেকে একটা দিয়ে দিব। এখান থেকে NID পিকচারগুলো দিয়ে দিব। প্রথমে হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা দিতে হবে এবং পরবর্তীতে হচ্ছে ব্যাক সাইডটা দিতে হবে। তারপরে ফ্রন্ট সাইডটা আমরা সুন্দরভাবে কাস্টমাইজ করে নিব এবং হচ্ছে দ্বিতীয় পার্টি আমরা দিয়ে কনফার্ম করে আমরা সামনের বাটনে এগিয়ে যাব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় পার্টটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে আমি সাইজ বাই সাইজ ঠিক করে দিব। তো গাইস, পর পরবর্তীতে দেখতে পারবেন আপনি নাম, ঠিকানা, জন্ম তারিখ এবং হচ্ছে আপনাদের মানে অ্যাড্রেস, পুরো বলতে গেলে অ্যাড্রেসের তথ্যগুলো ঠিক রয়েছে কিনা আপনি এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এখান থেকে যেহেতু জন্ম তারিখটা আমার ঠিক নেই বা জন্ম সালটাই দেওয়া নেই, তো আমি সবগুলো ঠিক করে দিব এবং হচ্ছে ঠিকানাগুলো দেখবেন। দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি লিঙ্গ সিলেক্ট করবেন, আপনাদের লেনদেনের যে এগুলো এই বিষয়গুলো আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার মতে সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে মুনাফাটা দিয়ে দিবেন, হ্যাঁ। তারপরে আপনি কি করবেন, ফেসের এটা স্ক্যান করে নেবেন। তো এটা ধাপে ধাপে আপনি দেখতে পারবেন যে ফেসটি কিভাবে স্ক্যান করা লাগে বা কিভাবে করা লাগে সে বিষয়টা আমি দেখে দিচ্ছি। এই যে দেখেন, এইভাবে কিন্তু স্ক্যান করা লাগে। তো এখানে স্ক্যান করে দিলে এখান থেকে চোখের কয়েকটা পলক ফেললে আপনার কিন্তু এটা অটোমেটিক্যালি নিয়ে যাওয়া হবে। তো আপনারা কাইন্ডলি কষ্ট করে একটু চেক করবেন এবং হচ্ছে ফেসটা কাছে এনে তারপর করার চেষ্টা করবেন, ব্ল্যাঙ্ক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ছবিটা নিয়ে নিবে। তো এখান থেকে ডকুমেন্ট স্কিপ করে দিবেন, আপনার ডকুমেন্টস যে অন্যান্য ডকুমেন্টস সেটাকে স্কিপ করে দিবেন। এখান থেকে I am রাজি রয়েছি বা I am agree এটার উপর ট্যাপ করে দিয়ে এখান থেকে একটা সিগনেচার করে দিবেন, মানে এই সিগনেচারটা করে দিতে পারেন এটা ডেমো হিসেবে। পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে দেখবেন যে কোনটি আপলোডিং হয়েছে বা কোনটি আপলোডিং হয়নি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়া রয়েছে। পরবর্তী বাটনে ক্লিক করে দিলে
পরবর্তী বাটনে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। ওই অপশনে আপনারা ক্লিক করে দিলে এখান থেকে একটা ওটিপি দেখতে পারবেন। ওটিপিটা দেখার পর এখান থেকে নতুন পিন দেওয়ার জন্য আপনার কাছে আবেদন চাইবে। তারপর নতুন পিন দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করলেই এরকম একটা কনফার্মেশন এস এম এস পাবেন বা কনফার্ম এস এম এস পাবেন। তারপরে আপনি পিনটি পিনগুলো চেক করে নিতে পারবেন আপনার ডায়াল কোডের মাধ্যমে। তো এই মুহূর্তে আমরা দেখিয়ে দিব কিভাবে আপনি ডায়াল করে অ্যাকাউন্ট খুলবেন। কোড দিয়ে ডায়াল করে খোলার নিয়মটা হচ্ছে, প্রথমে যাবেন হচ্ছে ডায়াল প্লেটে, চলে যাওয়ার পরে star one six seven hash দিয়ে ডায়াল করে কল দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর আপনার কাছে একটা চার ডিজিটের পিন চাইবে। চার ডিজিটের পিনটা দিয়ে আপনি কনফার্ম পিনটা দেওয়ার চেষ্টা করবেন। কনফার্ম পিন মাঝে মধ্যে চায়, নয়তো চায়ও না। তো তারপরে আপনি দেখতে পারবেন আপনার নিচে ব্যালেন্সের অ্যাড শো করবে এবং হচ্ছে কনফার্মেশন এস এম এসটা যেটাতে আসলো সেটাতে আপনি আপনার ওই যে ওটিপি দেখতে পারবেন, প্লাস হচ্ছে পিন সেট হয়েছে ওটা দেখতে পারবেন, ভার্চুয়াল কার্ড নাম্বার দেখতে পারবেন এবং অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে।